দক্ষতা না থাকলে বেকারত্বের সৃষ্টি হয়, আবার এই দক্ষতা না থাকলে লাভও হয় না। তার প্রমাণটা হচ্ছে কিন্তু এই জোবায়ের এই খামার।
লাভ মোটামুটি বাৎসরিক একটা লাভ আসে দু থেকে আড়াই লাখের মতো, সবকিছু বাদ।
এতগুলো গরু পালন করে তাহলে তো আপনার লাভ।
জি, পরিমাণ খরচ করি তার থেকে এখন বর্তমানে বেনিফিট কমে আসতেছে।
খামারটাকে ভালো করে লাভের দিকে নিয়ে যেতে গেলে অবশ্যই আপনার একটু প্রশিক্ষণ নিতে হবে পাশাপাশি।
আসলে দেশি গরুটা হচ্ছে ক্ষুদ্র পরিসর, বাচ্চা ছোট হয়, দামে কম বিক্রি হয়।
হুম।
আর বড় গরু বাচ্চা দেওয়ার সঙ্গে সঙ্গে সত্তর আশি হাজার টাকা বিক্রি করা যায়, কিন্তু দেশি গরু হচ্ছে তিরিশ পঁয়ত্রিশের উপর বাছুর বিক্রি করা যায় না।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। দক্ষতা আর বেকারত্ব হচ্ছে সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে দুটি গুরুত্বপূর্ণ শব্দ। দক্ষতা না থাকলে যেমন অনেকে চাকরি হারায় বেকার হচ্ছে, আবার চাকরি না পেয়েও বেকার থাকছেন। আর তাই আমাদের যুব সমাজের দক্ষতা বাড়াতে হবে, তাহলেই হবে কর্মসংস্থান, হবে আত্মকর্মী, হবে উদ্যোক্তা। আর তাদেরই উদ্বুদ্ধ করার জন্য কাজ করছে বা কর্মসংস্থানের জন্য কাজ করছে যুব কথা। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি জয়পুরহাট জেলার কালাই উপজেলার একটা গ্রামে। এই গ্রামে এক যুব ভাই একটা খামার গড়ে তুলেছেন, আমরা সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তারপরে আপনি পড়াশোনা?
পড়াশোনা আমি জয়পুরহাট সরকারি কলেজ থেকে এবার অনার্স ফাইনাল ইয়ার কমপ্লিট করছি।
আচ্ছা, তো পড়াশোনার পাশাপাশি কি করছেন?
জি, পড়া পড়াশোনার পাশাপাশি ক্ষুদ্র পরিসরে গরুর ফার্মের পরিকল্পনা করছি।
কতদিন আগে থেকে এটা করা হচ্ছে?
এটা হচ্ছে দুই বছর আগে থেকে, দুই তিন বছর আগে থেকে।
আচ্ছা,
আগে ক্ষুদ্র পরিসরে করছিলাম, এখন একটু পরিসর বাড়াতে চাচ্ছি।
শুরুটা কিভাবে হলো?
শুরুটা প্রথমে বাইরে থেকে, মানে এমনি ক্ষুদ্র পরিসরে দুটা থেকে দুটা থেকে ওগুলো আবার বাচ্চা দেয়, দুটা কিনছিলাম, দুটা দুটা কিনছিলাম হচ্ছে সত্তর সত্তর একশো চল্লিশ, তারপরে যে এক লাখ এক লাখ চল্লিশ, তারপর ওগুলা বাচ্চা দেয়, তারপর আবার পাশাপাশি ছোট থেকে রানীগঞ্জ হাট, পাঁচবিবি হাট, এগুলা থেকে কেনার পাশাপাশি এখন পরিসরটা বড় হয়ে গেছে, যে লাভ হচ্ছিল,
দুইটা কিনছিলেন, কত দিয়ে? আচ্ছা, এক লাখ। হ্যাঁ, তারপর তারপর তার মানে ওই দুটা থেকে লাভ হচ্ছিল, ওই কারণে আপনি নতুন করে বেশি বড় আকারে শুরু করেছেন।
যে বড় আকারে শুরু করছে।
তো আসলে গরু পালন তো অনেক ধরনের হয়, আপনার এটা কোন ধরনের গরু পালন?
জি, আমার এটা হচ্ছে দুধ উৎপাদন এবং দুধ উৎপাদন এবং বাচ্চা প্রজনন।
আচ্ছা, কয়টা গাভী আছে আপনার এখানে?
জি, গাভী আছে আমার এখানে ছয়টার মতো,
গাভী কয়টা আছে? আচ্ছা, এখানে ছটার মধ্যে দুধ দেয় কয়টা,
দুধ দেয় হচ্ছে তিনটা আপাতত,
আর বকনা ইয়ে গর্ভবতী কয়টা আছে?
গর্ভবতী আছে তিনটা।
তাহলে তিন তিনে ছয়টা হলো, আর চারটা কি বকনা?
জি জি, চারটা বকনা, ষাঁড় একটা বাছুর আছে।
কোনো সার নাই। আচ্ছা, আপনি কি দেশি গরু কেন পালন করেন না? আপনি কেন ভাই ক্রসে আসছেন?
বড় গরুর দুধ উৎপাদন বেশি হয়, বাজারে দুধের চাহিদা মোটামুটি যাই হোক ভালো আছে, দুধ বেশি বিক্রি করা যায়, দুধ দুধের টাকা দিয়ে গরুর খাদ্য ক্রয় বিক্রয় করা হয় এবং সংসার চলে, এই জন্য আমি বড় গরু পালার চেষ্টা করি।
হুম হুম হুম
দেশি গরুটা আসলে আমার ভালো লাগে না, এই জন্য আমি দেশি গরু পালি না। আসলে দেশি গরুটা হচ্ছে ক্ষুদ্র পরিসর, বাচ্চা ছোট হয়, দামে কম বিক্রি হয়।
হুম
আর বড় গরু বাচ্চা দেওয়ার সঙ্গে সঙ্গে সত্তর আশি হাজার টাকা বিক্রি করা যায়, কিন্তু দেশি গরু হচ্ছে তিরিশ পঁয়ত্রিশের উপর বাছুর বিক্রি করা যায় না।
তার মানে শ্রমটা আপনাকে ঠিক দিতে হচ্ছে।
শ্রম ঠিকই দিতে হচ্ছে, অথচ পরিশ্রম একই, কিন্তু বিক্রি বেলায় আমি কম বিক্রি করতে পারছি। এই জন্য আমি বড় গরু পালাতে পারছি।
Thank you. এটা বয়স কত?
এটার বয়স হচ্ছে তিন মাসের মতো।
এটা দুধ কতগুলো খায়?
এই গরুর দুধ হচ্ছিল আগে দশ থেকে বারো লিটার, কিন্তু এখন খাদ্য কম দিতে পারতেছি, আর্থিক সংকটে আছে, এজন্য মানে দুধ ছয় সাত কেজির মতো আসছে। দিনে দুইবার দহন করি।
এটা এর মা।
যে এটার মা,
আচ্ছা, এ এই বাছুরটার তিন মাস বয়স, ওজন কত?
এর ওজন ওই পঁয়তাল্লিশ পঞ্চাশ কেজির মতো হবে।
আচ্ছা, পঞ্চাশ কেজি হলে দুধ কতগুলো খায়, মানে পায় আর কি?
ওইভাবে তো আমরা দুধ খাওয়াই না, এমনি থেকেই হচ্ছে দু কেজি বা আড়াই কেজির মতো দুধ খাওয়াই।
না, আপনার তো টেন পার্সেন্ট আপনার দিতে হবে প্রতি কেজিতে, আপনার প্রতি দশ কেজিতে এক লিটার দিতে হবে আপনাকে।
জি ঠিক আছে,
যদি পঞ্চাশ না পাঁচ কেজি পাঁচ লিটার দুধ পাবে ওটা।
কিন্তু ওইভাবে আমরা কোনো ট্রেনিং বা কোনো কিছু করিনি, যার কারণে আমরা ওইসব জানি না। যার কারণে
আচ্ছা আচ্ছা, আর এইটার কয়টা বাচ্চা দিয়েছে আর মাটা?
এই গরু বাচ্চা দিছে দুইটা,
আচ্ছা, প্রথমবার কত দুধ হয়েছিল?
প্রথমবার চোদ্দ লিটার পর্যন্ত দুধ হয়েছে, এখন কমে গেছে।
আচ্ছা, আর এখন কমে গেছে এটা কি? কিন্তু বাড়ার কথা তো,
বাড়ার কথা, কিন্তু ওইভাবে আমরা পরিচর্যা এবং খাওয়ান পারি না, যার কারণে হচ্ছে দুধ কমে গেছে।
তারপর প্রশিক্ষণ নিতে হবে।
এই গরুটা আমি রানিং ইয়া পাঁচ বিবি হাটার থেকে বাচ্চা কিনছিলাম এক লাখ তেতাল্লিশ হাজার টাকাতে। তারপরে দুটো বাচ্চা দিছে, দেওয়ার পর সাত মাসে যা বাচ্চাটা নষ্ট হয়ে গেছে, হওয়ার পর এখন এই অবস্থায় আছে।
আচ্ছা, এখন দুধ দিচ্ছে কতগুলো?
এখন কোনো দুধই দেয়নি, বাচ্চা নষ্ট হওয়ার পর ওলান শুকে গেছে, যার কারণে দুধ দেয়নি। কিন্তু দুধের পরিমাণ ছিল প্রথম বিয়ানে আঠারো উনিশ লিটার পর্যন্ত আমি দুধ পেয়েছি।
তাহলে এটা কি ট্রিটমেন্ট হচ্ছে
এটা ট্রিটমেন্ট বলতে এখন ওই হিটের চিকিৎসা চলতেছে, এখন হিট আসলে হয়তো কনসেপ্ট করতে পারে, তারপরে এখন।
না? যদি কনসেপ্ট না করে তাহলে তো আবার সমস্যা, তাহলে এটা রাখা তো লস হয়ে যাবে।
জি জি জি। এই গরুর বয়স হচ্ছে এগারো মাসের মতো,
আচ্ছা, আপনার এই খোয়ালে বকনাগুলো কত মাসে ইয়া হয়, হিট হয়?
বারো থেকে আঠারো মাসের মধ্যেই হিট চলে আসে, এটা এখন আসেনি।
হুম, কিন্তু এটা এখন আসেনি। খাবার টাবার ঠিক মতো দিচ্ছে তো?
খাবারটাকে এটা হচ্ছে চার মাসের মতো প্রেগনেন্ট হয়েছে, এরপর মোট বয়স হচ্ছে আর সতেরো মাস।
মোট বয়স কত আর কয় মাস? তার মানে তেরো মাসে এটা আপনার ইয়ে হয়েছে।
হ্যাঁ, তেরো মাসে এটা গাভিন হয়েছে।
কি জাতের বীজ দেওয়া আছে?
এটাকে হলস্টিন ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে।
এটা এই প্রথম বলুন তো,
জি, এটা ওই চার মাসের মতো প্রেগনেন্ট, কিন্তু পনেরো দিন কম বেশি আর কি।
কয়বার বাচ্চা দিচ্ছে এর আগে নাকি দেয়?
বাচ্চা দেয়নি, এটাই প্রথম। এর বয়স ওই সতেরো মাসের মতো হয়।
আচ্ছা, এটা কি আপনি কেমন আশা করছেন? মানে আর মা কতগুলো দুধ দিত?
এর মা দুধ দিত দশ বারো লিটার মতো।
তাহলে এটা থেকে কত আশা করছেন?
এটা থেকে আরো বেশি আশা করতেছি, কারণ মায়ের তো বাচ্চায় বড় হয়ে গেছে।
বেশি মানে কত বেশি আশা করতেছেন আপনার?
পনেরো থেকে আঠারোর মতো আশা করতেছি।
কেন?
এই জন্য যেটা হলস্টিন ফ্রিজিয়ান জাতের একটি গাভী, সংকর জাত থেকে হলস্টিন ফ্রিজিয়ান জাত তৈরি হয়েছে, যার কারণে মায়ের থেকে বাচ্চার দুধের পরিমাণ একটু বেশি আশা করতেছি।
না, এটা কোনো সূত্র না। সূত্রটা হচ্ছে এরকম যে এর মা কত লিটার দুধ দিত
এর মা দুধ দিত দশ বারো লিটারের মতো।
দশ বারো লিটার। তাহলে অর্ধেক করলে কত হয়? পাঁচ লিটার বা ছয় লিটার।
জি,
আর বাবার মা কতগুলো দিত বা তার দাদি কতগুলো দিত?
সেটা তো আমরা জানি না, ওটা তো হচ্ছে
না, আপনি তো শিক্ষিত মানুষ, অবশ্যই জানা দরকার। এখন এটা দুধটা নির্ধারণ হয় তার দাদি বা তার মা কতগুলো দুধ দিত ওই ষাঁড়ের, ঠিক আছে?
জি জি
তার দুধের অর্ধেক আর এর মার অর্ধেক, তাহলে কত হবে?
জি
তাহলে ওটা অবশ্যই আবার তিরিশের নিচে নয়, তাহলে পনেরো আর এদিকে পাঁচ, বিশ, আঠারো থেকে বিশ লিটার দুধ হবে।
জি বিশ। এটা হচ্ছে ওর মা, এর মা।
আচ্ছা আচ্ছা, ওর কয়টা বাচ্চা দিয়েছে পর্যন্ত?
এ বাচ্চা দিয়েছে চারটা।
আর দুধ
এর দুধের পরিমাণ দশ থেকে বারো লিটার।
এখন কি অবস্থায়?
এখন গরুটা এই অবস্থায় আছে, গরু দুধ দিচ্ছে কিন্তু গরু এখনো কোনো প্রকার হিটেও আসেনি এবং এটা প্রায় আট মাসের মতো হয়ে গেছে।
কতদিন হলো? কিন্তু হিট হচ্ছে না।
হিট হচ্ছে, হিট আসতেছে না।
আপনি কি ভাত খাওয়ান নাকি গরুকে?
ভাত অল্প করে খাওয়াই, কিন্তু এখন এই যে আলুর দাম কমে যাওয়ার কারণে আলুর পরিমাণটা বেশি খাওয়াচ্ছি।
না, এই যে এই কারণে তো আপনার হিট হওয়ার সম্ভাবনা কম। এই আলু আর ভাত খাওয়ালেই হিট দেরিতে আসবে বা আসবে না, অনেক কষ্ট, দুধ কমে যাবে, অনেক কিছু হবে। এটা এই ব্যাপারে আসলে আপনার জানা দরকার। ভাত বা আলু এগুলো সিদ্ধ করা খাবার গরুর জন্য নয়, এগুলো মানুষের জন্য।
জি, এই গরুটা আমার বাচ্চা দিয়েছে ছয়টা।
হুম
এই গরুটা আগে পারিবারিকভাবে এমনি থেকে একটা গরু পালন করছিলাম, তারপর থেকে এখন পাঁচ ছয় কেজির পরিমাণ মতো দুধ হয়।
হুম এখন দুধ কতগুলো দিচ্ছে? আচ্ছা, এর বাচ্চা বয়স কত?
গরুটা বয়স হয়ে গেছে। এর বাচ্চা এই যে এটা, ওইটা এর বাচ্চা হচ্ছে এটা প্রথম বাচ্চা।
মানে হিট কতদিন আগে আসছিল বা?
হিট বলতে এটা এক, এক মাসের মতো হচ্ছে বীজ দেওয়া আছে, এক বীজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আর দুধ দুধ কত হয় বললেন?
আগে দুধ দশের ঊর্ধ্বে হচ্ছিল, কিন্তু এখন ধীরে ধীরে বয়স হয়ে যাওয়ার কারণে দুধের পরিমাণ কমে আসছে।
কত এখন?
এখন চার পাঁচ লিটারের মতো দুধ হয়।
তাহলে তো এটা রাখা যাবে না, বাচ্চা নিয়ে এরপরে এটাকে ছেড়ে দিতে হবে।
হ্যাঁ, বিক্রি করে দিব। এই গরুটা হচ্ছে আর এক মাসের মতো সময় আছে, বাচ্চা দিবে।
হ্যাঁ, তাছাড়া
কিন্তু গত বছরের হচ্ছে দুটো একটা বাট নষ্ট হয়ে গেছে, যার মেস্টাইটিস হয়েছিল, হওয়ার কারণে একটা বাট নষ্ট হওয়ার কারণে তিনটা বাট দিয়ে দুধ আসে।
ম্যাস্টাইটিস হয়েছিল। হুম, কত আসে?
এর দুধের পরিমাণ চোদ্দ পনেরো লিটারের মতো।
আচ্ছা, তো ধরে নেন এই গরুটার পনেরো লিটার দুধ হয়, এই গরুটার ওজন কত?
ওজন তো আমি সেভাবে সঠিক বলতে পারবো না, চার মণ অথবা পাঁচ মণ এরকম।
আচ্ছা, তার মানে দুইশো তিনশো কেজি হবে মিনিমাম এটা।
জি,
তাহলে এখন খাবার একে কি দিতে হবে?
ওইভাবে তো আমরা পরিমাণ মতো খাওয়াই না, এমনি থেকে স্বাভাবিকভাবে যা খাওয়ার দরকার সেটাই খাওয়াই।
স্বাভাবিকভাবে এর বডি নিয়ন্ত্রণের জন্য বা রক্ষণাবেক্ষণের জন্য কি পরিমাণ খাবার লাগবে এটা যদি না বোঝেন, বা দুধ দিলে তখন কতখানি লাগবে এটা যদি না বোঝেন, তাহলে তো আপনার খামার করে তো লাভবান হতে পারবেন না। তিনশো কেজি, তাহলে তিনশো গ্রাম প্রোটিন লাগবে।
জি,
আর যদি দুধ পনেরো লিটার হয় তাহলে লাগবে আপনার প্রতি লিটার দুধের জন্য আশি গ্রাম প্রোটিন।
আশি গ্রাম প্রোটিন।
তাহলে আট দিয়ে পনেরোকে গুণ করলে কত হয়? তাহলে দুধের জন্য লাগবে আপনার বারোশো গ্রাম প্রোটিন, আর রক্ষণাবেক্ষণের জন্য লাগবে হলো তিনশো গ্রাম প্রোটিন, মোট লাগবে পনেরোশো গ্রাম প্রোটিন।
জি, তিনশো গ্রাম।
এই পনেরোশো গ্রাম প্রোটিন আপনি কোথা থেকে পাবেন, কিভাবে পাবেন?
আমাদের সেভাবে কোনো প্রশিক্ষণ দেওয়া নাই বা এই কারণে।
আপনাকে এই গোটাকে দানাদার খাবার খাওয়ান তো আপনি গরুকে?
যে দানাদার খাবার খাওয়ায়, দানাদার খাওয়া তিন কেজি বা চার কেজি এরকম।
কতটুকু দানাদার খাবার খান? তিন কেজি বা চার কেজি। প্রতি কেজি দানাদার থাকে হলো আপনার দুশো গ্রাম প্রোটিন। আর ঘাস কতটুকু দেন?
ঘাস হচ্ছে চার আটি বা পাঁচ আটি, দশ কেজি বা পনেরো কেজি এরকম করে ঘাস দেয়।
পনেরো কেজি। প্রতি কেজি ঘাসে থাকলে বিশ গ্রাম প্রোটিন। তাহলে যদি পনেরো কেজি খাওয়ান তাহলে কত হলো? পনেরো কেজি তিরিশ, তিনশো হয়ে গেল।
তিনশো
আর এদিকে আপনার বাকি থাকলে তো কত? বারোশো।
বারোশো
আর তাহলে ছয় কেজি লাগবে আপনার হলো দানাদার খাবার।
দানাদার খাবার।
সেই দানাদার খাবারটা আবার যথাযথ হতে হবে।
জি
হ্যাঁ, এর যেন ওই তার প্রোটিনের পরিমাণ দুশো দুশো গ্রাম হয়, ঠিক আছে?
জি।
আমরা এইভাবে খাওয়াবেন তাহলে আপনার গরু লাভবান করতে লাভ হবে, তাছাড়া কিন্তু লাভ হবে না। আর আপনার এই যে পরে শেষে যে বকনাটা দেখতেছি, এটা কি অবস্থা?
শেষের বকনাটা হচ্ছে এটা এর বাচ্চা, এর বয়স ছয় মাসের মতো হয়েছে।
আর বয়স কত? এটা বাজারে বিক্রি করার দাম কেমন হবে?
এটা বাজারে বিক্রি করা এখন তো গরুর বাজার কম, এখন ওই পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার এরকম বিক্রি করা গেলে যেতে পারে।
কয় বছর? তিন বছর।
তিন বছর
লাভ কেমন হচ্ছে
লাভ মোটামুটি বাৎসরিক একটা লাভ আসে দু থেকে আড়াই লাখের মতো, সবকিছু বাদ দিয়ে দু আড়াই লাখ টাকার মতো লাভ আসে আর কি।
এতগুলো গরু পালন করে?
জি।
তাহলে তো আপনার লাভ হচ্ছে না, লস হচ্ছে।
লাভ হচ্ছে না বলতে আমার মানে দুধের বর্তমান বাজার মূল্যে দুধের দামটা খুবই কম, চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কেজি।
হুম
যে পরিমাণ খরচ করি তার থেকে এখন বর্তমানে বেনিফিট কমে আসতেছে, এই কারণে এখন আমরা ক্ষতির দিকে।
আচ্ছা, না ঠিক আছে, আপনার ক্ষতিগ্রস্ত দিকে যাচ্ছেন, কিন্তু আপনার এই খামারটাকে ভালো করে লাভের দিকে নিয়ে যেতে গেলে অবশ্যই আপনার একটু প্রশিক্ষণ নিতে হবে, পাশাপাশি আপনার খাবারটা দেখতে হবে, আর টিকা স্বপ্নটা সিদ্ধান্ত।
জি। টিকা দেই, গরুর টিকা দেই। কয়েকদিন আগে খুরা রোগের টিকা দিলাম, ডাক্তারের সাথে পরামর্শ করে বললো যে আর এক সপ্তাহ পর আবার হচ্ছে ল্যাম্পির টিকা দিবে।
হুম আর কৃমিনাশক করেন সময় মতো।
কৃমিনাশক তিন মাস পর পর করি।
হ্যাঁ, এগুলো করবেন, তাহলে আপনার খামারে কিছুটা লাভবান হবে হবেন। আর পাশাপাশি যদি আপনি খাবার বিষয়টা যদি না জানেন তাহলে কিন্তু আপনি লাভ করতে পারবেন।
জি
আপনার প্রচুর গরু, সুন্দর সুন্দর গরু, অতটা বেশি দূর না হলেও আপনার যেহেতু ঘাসটা তো নিজের, তাহলে আপনার লাভ করার সম্ভাবনা আছে।
জি, ঘাস নিজের।
যদি আপনি এই খামারটাকে আরো লাভের দিকে নিয়ে যেতে চান, আপনার প্রশিক্ষণ দরকার।
জি।
তো আপনার কি কোনো প্রশিক্ষণ আছে?
না, আমার কোনো প্রশিক্ষণ নাই,
আচ্ছা, প্রশিক্ষণ না নিয়ে আপনার তো একটা খামার চালাচ্ছেন বা দক্ষতা নাই, কিভাবে চালাচ্ছেন?
এমনি থেকেই শুরু করছি আর কি।
এই সুপ্রিয় দর্শক, এই ফাঁকে বলে নিই যে আমরা কিন্তু শুরুতেই বলেছিলাম যে দক্ষতা না থাকলে বেকারত্বের সৃষ্টি হয়, আবার এই দক্ষতা না থাকলে লাভও হয় না। তার প্রমাণটা হচ্ছে কিন্তু এই জোবায়ের এই খামার। এটা কিন্তু দক্ষতার অভাবে তার কিন্তু এখানে যে পরিমাণ লাভ আসার কথা সেটার পরিমাণ লাভ হচ্ছে না। তাই আপনারা অবশ্যই প্রশিক্ষণ নেবেন এবং দক্ষ হয়েই কিন্তু খামার শুরু করবেন। আর প্রশিক্ষণ যদি নিতে চান, আপনি কি প্রশিক্ষণ নিতে চান?
জি, আমি প্রশিক্ষণ নিতে চাই।
আচ্ছা, যুব উন্নয়ন অধিদপ্তরে চলে আসবেন আপনি, আসলে আপনার প্রশিক্ষণ হয়ে যাবে আর কি, প্রশিক্ষণের ব্যবস্থা।
জি আলহামদুলিল্লাহ। জি জি।
আর বাংলাদেশের প্রতিটা উপজেলায় কিন্তু যুব উন্নয়ন অফিস আছে, সেই অফিসে গেলেও কিন্তু প্রশিক্ষণ হয়। আপনারা যারা দেখছেন তাদের জন্য বলছি, বয়স যদি আঠারো হয় এবং শিক্ষাগত যোগ্যতা যদি ন্যূনতম অষ্টম শ্রেণী হয় তাহলে কিন্তু আপনারা প্রশিক্ষণ দিতে পারবেন। তো জোবায়ের, আগামী দিনের পরিকল্পনাটা কেমন আপনার?
আগামী আগামী দিনের পরিকল্পনা, যেগুলা গরুর বয়স হয়ে গেছে সেগুলা বিক্রি করে আবার নতুন করে ভালো আর ভালো জাতের গরু চাষ করার চেষ্টা করবো আর কি।
চেষ্টা। আর আপনার স্বপ্ন কি, সামনের স্বপ্নটা কি?
আমার স্বপ্ন হচ্ছে আরো মানে ক্ষুদ্র পরিসর থেকে আরো বড় পরিসরে গরু চাষ করার স্বপ্ন।
কিন্তু আপনি তো অনার্স পাস করেছেন, আপনার কি চাকরি করার ইচ্ছা আছে?
না, আমার চাকরি করার ইচ্ছা নাই, আমি গরুর ফার্ম এবং পাশাপাশি ব্যবসা করার ইচ্ছা আছে।
তার মানে আপনি উদ্যোক্তা হতে চান,
যে আমি উদ্যোক্তা হতে চাই।
মানে চাকরি চান না।
না, আমি চাকরি করতে চাই না।
কেন চান না?
চাই না বলতে চাকরি সবসময় মানে পরিশ্রম এসে হাবি যাবি বছর পেরা এসে থাকে, আর নিজের ইচ্ছা মতো নিজের স্বাধীনতা মতো চলাফেরা করতে পারবো এবং নিজের পাশাপাশি আরো দুইজনের কর্মসংস্থানের সৃষ্টি করতে পারবো, এই কারণে আমি উদ্যোক্তা হতে চাই।
আমরা আসলে এটাই আশা করছি আমাদের ছেলেরা যেন এরকম মানসিকতা নিয়ে বড় হয় যে চাকরি করতে হবে অন্যের অধীনে, এমনটা না, নিজেও যদি দশ দুজনকে চাকরি দেওয়া যায় এটাই তো ভালো নাকি?
জি
এবং এটাকে বলা হয় উদ্যোক্তা। তবে উদ্যোক্তা হতে গেলে আরো কিছু গুণের অধিকারী হতে হয়, সেটাও আপনাকে অর্জন করতে হবে।
জি
তো ভালো থাকবেন, যুব কথাকে সময় দিলেন, ধন্যবাদ।
জি আলহামদুলিল্লাহ।
আর আপনার এই প্রতিবেদন দেখে অন্য কারো যদি একটু উপকার হয় তাহলে আমাদের পরিশ্রম সার্থক।
জি
পাশাপাশি যদি আপনাকে কেউ ফোন করে আর কোনো কিছু জানতে চায় আপনি একটু জানাবেন।
জি আলহামদুলিল্লাহ।
আহ আল্লাহ হাফেজ।
আল্লাহ।